অস্ত্র। তো চলো আমরা
টমেটো দি কাটাকাটি সেই।
দেখা যায় কিনা। নতুন জিনিস মিষ্টি আছে।
তারা তো টেস্টি আলাদা।
হ্যাঁ, এর খুব মানে তাজা হাতা, এটা ওই হাতাটা কাঁচা খাওয়া যায়। অস্থির একটা স্বাদ হবে। খাইছে কস করছে না?
হুম হুম
সত্যি কি স্বাদ আছে নাকি?
স্বাদ।
আজকে আমরা ডগি দিয়ে ঘুরমু, এই দুইটা লইছি আর অস্ত্র এটা লইছি, মানে চুরি আর কি। তো চলো কাকা এইখানে আর আমি, ওরা তো দেখতেছেন এই যে, let's go. এই যে আসলে ইয়ে হয়ে গেছে এখন বর্তমান যে মৌসুমটা আর কি, এই ধান চলে আসছে আর কি। কদিন পরে আবার অনেক পাখি পশু পাখি আমাদের এখানে দেখা যাইব। হ্যাঁ ইয়া, তো আজকে এই যে slingshot, এই আর একটা
চলো।
দেখছেন নি আঙ্গুল তো তোর ক্যামেরাতে দেখা যায় না আঙ্গুল।
না।
এই যে ছুরি slingshot, এই slingshot আর আমাকে কুত্তা আছে, এই যে আচ্ছা কুত্তা দেখাই মরে। তো আজকে আমরা যা খামু তাই খাওয়ার চেষ্টা করবো। এই নামগুলো কুত্তা কই
কাকা বগা বসে আইলে আছে না?
হ্যাঁ, বগাই এটাকে হিট করি চাই হয়নি রে। আজ আমরা এটা দিয়ে হিট করিম, ঠিক আছে নি? এটা দিয়ে হিট করিম, তাই কি আর নয়। ঠিক আছে, প্রথমে ছুরি যা বলে, ছুরিটা আবার এই কুলে বইছিল আর কি। হ্যাঁ, হিট হয়নি।
এ আইলে লাস্ট মাথা আছে না কাকা? আইলিগের এই লাস্ট মাথাত বসিল, এই জাত বসিল, এই জাত।
এই কুলে বইছে।
হ্যাঁ তো ওই আলির গিয়ে কোনাত আনজান।
আর কথা কই এদিকে 6 mm বল, ঠিক আছে নি? Slingshot ওই এনে বইছিল, বইছে এই জায়গা, কিন্তু উড়া দিতে গেছে। মোবাইল এর রেডি রেডি, এটা একটু রেডি। আসলে কিছু নাই, যা আছে হেমির দিকে, সামনের দিকে, সামনের দিকে যা কিছু আপাতত ফান যাইবা আশা করি। অনেক তো সামনে লোদ কাকা, এগুলো তো সব লোদ।
কাকা কত দিন কুদি
হ্যাঁ এই যে দেখতেছেন লোদ, জুতো যেন রাই দিতে হবে। ওই কোনায় আস? পিছি পিছি হোলায় না কল এখন হিস দিচ্ছে।
কেন আপনি
ফ্যান ফ্যান আর ফ্যান বেলে শুনছেন?
আমি
ওরে বগা বগা ইয়া এটা কি জানি, আমরা ওই সামনে আড়াই আছে না, ওই আড়াই ওটা যে মিয়ান দিয়ে আবার বকা বই। হ্যাঁ কুত্তা কই আইয়ে নি আয় আয় দিলাম।
ও তো পিছিয়ে গে
এই যে এগুলো এই জায়গার মধ্যে, ঠিক আছে নি, এই জায়গার মধ্যে আছে, এই এই নিচের এই জায়গার মধ্যে আছে কি কল্লা গুণ জ্বালাইছে এদিকে ফাইন চিচিং পক করে দিছি। হ্যাঁ আছে আছে, একবার এক জায়গা।
দোয়াইছে না করে
হ্যাঁ অবশেষে এটা দিয়ে আমরা কি ধরছি জানি, এটা ইয়া না, এটা কম যেত না ক্যামেরাতে। আমরা এটা দিয়ে ধরছিলাম কি জানি সিনাস সিনাস ধরছিলাম, এই যে আমাকে slingshot. তো চাই আমরা আরেকখানা ঘুরি টুরি চাই, আপনারা আঙ্গুল লগে ধান। আর বুঝুন তো ভাই, হাজা কথা যেটা এগুলো নামছি এই ভিডিও করতাম না, কিন্তু ভাই এই ভিডিও ছাড়া আসলে ভালো একটা ভিউ হবে এই কারণে। তো আইয়েন আমরা আরেকটা টেস্ট করি, বেশি একটা তো এমনিতে দেখতেছি না, তো দেই। হ্যাঁ
ওইদিকে।
হ্যাঁ। তো বিষয়টা হচ্ছে আমরা আর একখানা সামনে যাইতে হইব, কারণ আমরা এদিকে তেমন একটা নাই, আগে ছিল, অন্তত সিজন পরিবর্তন বুঝছেন তো, সিজন পরিবর্তন এই কারণে এখন আমাকে এদিকে নাই। তো একখানা সামনে যাইলে আমরা হয়তো বাবা পাইতে পারি, গ্যারান্টি দিই না, আবার দিও, কারণ সামনে থাকতে পারে, কারণ এমনি দিকে তেমন আমরা আই নাই, আগে আইছিলাম অনেক আগে, পরবর্তীতে এটা তো ফাঁকি হয়েছে। তো এমনি আমরা এমনি যাই, এদিকে যাই, এমনি দিকে হরে যাই।
বুঝলেন না? ওখানে বলি।
হ্যাঁ এই যে আমাকে কুত্তা চলে এসেছে, আড়ো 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 আট,
হাগো।
এ আবার সামনে দিয়ে দৌড় দিচ্ছি। এই কুত্তা লয়ে আইলেন তো ঝামেলা আসলে। কিরে এই যে জমিনের ওইদিকে কাকা ছুরি কান্দে যাই, ছুরি কান্দে। এই যে টমেটো আর কি সমস্যা গেছে।
কিন্তু ভালো।
হ্যাঁ আমাদের ক্যামেরা ধর, ঠিক আছে এরিন বাবা। হ্যাঁ আর দেখি শর্ট তুললো। মোটামুটি এই জিনিসটা খাইতে ভালো লাগে, এই মিষ্টি। আর কুত্তারে নিয়েছে, কুত্তারে খাবাই। হ্যাঁ হ্যাঁ খা, হ্যাঁ খাই তুমি আট মনে যাচ্ছে।
হাতগুলো আমাকে কি দিচ্ছে?
আসেনি হানা, আসেনি হানা, আসেনি। এই যে গাছের মালিককে দেখলে পিটবো। দেখছেন টমেটোর সাইজ, এটা আবার হঁচি গেছে। হয় গেছে হুঁক আছে, এই যে হঁচি গেছে। হাক না নাই কেন? এই গিয়ে আবার একটু হলুদ হয়ে গেছে, দেখতেছেন কিনা? এই গিয়া এদিকে অহকে ধরে গেছে, এটা একটু হলুদ হয়ে গেছে, কিন্তু টমেটো বালানো। এই যে দেখতেছেন, ভিতরে মিষ্টি আছে, জোকের মাঝখানে তো লইতে তো কাকা এটা আনছে, হবে একটু উগাই দেয়া যায় কিনা। এক সাইডে দিয়ে হালকা কত ইয়া আছে, কিন্তু এমনিতে ভালো হয়েছে, কিন্তু দেয়া জানে সূর্যের তাপ অনেক প্রচুর লাল হয়েছে এই জায়গা। এটা মোটামুটি ভালো লাগছে। আসেনি আর হানা। এই যে সব গাছ, টমেটো দিকে না, টমেটো ভিতরে প্রচুর, এই যে মানে উপরে দিয়ে দেয়া যায় না, ভিতরে দিয়ে প্রচুর টমেটো। এই যে দেখতেছেন, এগুলো আবার সাইজে বড়, এই যে সাইজে অনেক বড় এগুলো। ক্লিয়ার আছে? হাক না গুনা তারা মনে লই যায় হ্যাঁ প্রতিদিন একটা পুরি। এটা কি এখন? এটা কাঁচা টমেটো আর দইনা। বিশেষ করে আমরা নিজের একবার টেস্ট করে খাই। এক কাঁচা কাঁচা টমেটো দইনা লকা মুড়িলে মনে হয় তো সমৃদ্ধ খায়।
কাকা মুড়ি বানাবিনি বিন আমরা আই মুরগি হলে এনি সোনা চলে এনি খরে গেলে এনি।
সালা
এই যে মূলা গাছ, এখানে আবার অনেক কিছু। ইগে কি গাছ? ইগে কি বাঁধাকপি? হ্যাঁ, এর খুব মানে তাজা হাতা।
হ্যালো
ইগে হাঁকছে কেন? হ্যাঁ না হাঁকছে, ঠিক আছে। এটা এটা ওই হতাটা কাঁচা খাওয়া যায়। হুম
সূর্যকান্ত এটা কারণ
হুম ওর আর গাছ আছে। হুম হুম এটা বাতি হাতা খাইয়েন না, এটা এই ডেগা হাতা আছে না, এই ডেগা হাতা এগুন
এগুন।
অস্থির একটা স্বাদ হবে। খাইছে কস করছে না?
হুম হুম
সত্যি কি স্বাদ আছে নাকি?
সাত।
টমেটো, টমেটো। হুম
হুম
হুম একারি এটা তো অন্তত এর এখান দিয়ে আবার রাখছে, দেখছেন? হ্যাঁ কই এটা তরমুজ গাছ। হুম আয় খেতের মালিকে দেখলে উন্দায় মারিয়ে লেবে। হ্যাঁ এগুলো ইয়ে গাছ, মিষ্টি কুমড়া হাইব্রিডটা।
তোর
হ্যাঁ
আমি
আরে ভাই গেছি রে কাকা, ভাই গেছি শসা।
ওর শসা
আস্তে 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 ল আতলে। ইগের মধ্যে যে কাঁড়া, মানে ওই যে গাছ যে লইছি না, প্রচুর কাঁড়া, অনেক সিলিউম। এখানে একটা সামা আছে কাকা তো আছে, হাত দিয়ে না করে রাখবি, আর সামনে খাড়াই, ঠিক আছে? না করে রাখবি ধর। সত্যি জাম। তবে এবার গা আমের সিজনে আশা করি বালাকুকা আম খাইতাম হারি, কারণ আমগো গাছ বেগুন হুলা লাইছে। এবার গা অনেকের গাছে হুলা লাই দিছে, প্রচুর মানুষের হয়েছে কি মারিছে।
বিশ্বাসঘাতক।
প্রচুর মানুষের গা এবারে গাছের মধ্যে ইয়ে হয়েছে, এটা কি জানি হুলা লাইছে। তো এবার ইনশাল্লাহ বালা একটা, হ্যাঁ বালা মতো ভিডিও করতাম হারি।
আমের ফলন নিব।
খানা না দেন।
মিষ্টি দাও।
হুম।
হুম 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 মিষ্টি আছে।
দাদা তো টেস্টি আলাদা। কাকা ওই ইয়ে আর দেবেন
হুম। হ্যাঁ
ছেলেমেয়েরা
না, ওই সেটা মাছ।
বুকুতে আছে, বুকুতে আছে।
হুম হ্যাঁ, এটা ঝামেলা করে। ও তো এবার আমাদের নাইজারা নাকি ফ্রাই করা হবে, চলো আমাদের সাথে, ঠিক আছে? আসলে সামনের ক্যামেরা তো না, পিছনের ক্যামেরা ভালো, কিন্তু পিছনের ক্যামেরা একটা সমস্যা হয়েছে, আমরা দেই না আমরা কোন জায়গাতে আছি। এটা হিসের ক্যামেরা আর কি, সামনের ক্যামেরা দিলে তো মনে করেন নিজের ফেস টেস দেখা যায়, কিন্তু সামনের পিছনের ক্যামেরা দিলে সামনে মানে ফেসটা দেখা যায় না ভালো। পিছনে ক্যামেরা দিলে দেখা যায়, কিন্তু আমরা দেখি না যে আসলে পুরো ফেস দেখা যায় কিনা। আর অনেক লং হয়ে যায় তো, এই যে লাগে সৈরের আগার মধ্যে রাখছে হলো ওদের এটা রাতে। এটা হলো আমাদের আজকে সিনাস। এখন এই সিনাসটারে আমরা ফ্রাই করবো। কি এর মতো লাগে সত্য করে কান চাই বা বাঁদরের মতো লাগে না? বাঁদর, এই স্পাইডারম্যান, স্পাইডারম্যান। ও জি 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 জি। তবে এখানে মাংস আছে কিন্তু, এই যে আর কেন সরাইও দেখাও, এখানে কিন্তু মাংস আছে, একেবারে থনা মাংস। আমাদের সিনাস, দেশি সিনাস, আজকে সিনাস খাবো, চলো।
যাকে বলা হয় সুপারম্যান।
দেখছেন বছরের নতুন দিন আমার শার্টটা পাইলাম, কিন্তু দেখলে সুইট বকরা মানুষ বালানো। তাহলে আমগো সিনাসের হাড়ের ভিতরে কি চাইবেন? সিনাসের হাড়ের ভিতরে কাছে তুললো, কাছে তুললো মাছ কেন
মাছই বেগে
পোকা মাছ নেই গো,
এগে মাছ এগে হোক
ব্যাঙ এসা কই?
মরে গেছে।
এই যে ব্যাঙ এসে, এই যদি দেখাই, এই যে ব্যাঙ দেখছেন নি? এখন ভাই আমি দিকে রে আতার এটা খান সম্ভব না, ক্যামেরা হাত দিকে ফোকাস দেয়, ক্যামেরা কমে দিচ্ছে তো, আতার এটা খান সম্ভব না, সাই তার করে দিতে পারি না। আয় আয় আল্লাহ।